কষ্ট হইলে আমার কিছু করবার নাই। আসছি আপনাদের কোটালীপাড়ায়, তাই বলে কি আপনাকে আর চুমা দিয়ে যাব না? কারণ এই কোটালীপাড়ার হিন্দু এখনো সময় আছে, বিভক্ত না হইয়া একত্রিত হও, না হলে তোমাদের কপালে কষ্ট আছে। কোন দলের পা না চাইতে আগে নিজে যে জাতির দল নাই সেই জাতির বল নাই। আজকে যদি ওই প্রশাসনিক ভবনে এবং আমাদের হিন্দুদের ছাঁটাই করা হয়েছে, অনেক দারোগাদের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, হয়েছে না? এসআই নিয়োগ হয়েছিল, হিন্দু বিদয় দুইশো জনকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, চাকরিতে নিয়োগ করা হয় নাই, হয়েছে না? আপনারা ভুলে গেলেও আমি বলবো না, এটা আমার হৃদয়ে ক্ষত হয়ে দাঁড়িয়ে রয়েছে। তো এখানে যে কথাটা বলছি ভালো করে জেনে নিন। এখন আপনাদের সময় আছে, আমরা কোনো দল মতের নয়, আমরা সনাতনী বাঁচতে, সনাতনীকে রক্ষা যে করবে, সনাতনী যে দল যে মত যে পথ হোক, যে সনাতনীকে রক্ষা করবে, সনাতনীর মন্দির ভাঙা ফিরাবে, যে সনাতনীর মা বোনের ইজ্জত রক্ষা করবে, যে সনাতন ধর্ম নির্দ্বিধায় পালন করতে দেবে, আমরা তার দলের লোক, না হলে আমরা কোনো দল মানি না। অন্তর্বর্তী সরকার ইলেকশনের নির্বাচনের ডেট করেছে, আমাদের যতদিন পর্যন্ত সনাতনী জাতির বিচার না পাবো আমরা ভোট কেন্দ্রে যাব না। আমরা তাহলে ভোট বর্জন করব, পারবো না? কারণ সে আমাদের একটা দাবি, একটা কথা সে শোনে নাই। আমি কোনো দলের হয়ে কথা না, আমার জাতির জন্য কথা। যদি আমার সনাতনী জাতি যদি সুরক্ষিত না থাকে, আমি ওই সরকারও মানি না, ওই আইনও মানি না, কিচ্ছু মানি না। যদি আমার বেলায় আইন যদি প্রণয়ন সঠিক না হয়, অর্থাৎ সনাতনী জাতিকে চুষে খাওয়া, এই বাংলার বুকে যত দাতব্য প্রতিষ্ঠান আছে সব সনাতনী জাতির টাকার, সনাতনী জাতির জায়গায়। এটাকে ভোগ করতে হলে পরে তাদেরকে লাঞ্ছিত করে বাবা তোমরা পারবা না। এই জন্য আমি কোন জাতিকে ছোট করার জন্য নয়, আমি শুধু আমার জাতিকে একটু সুরক্ষা চাই। কি এ কথা বলতে পারবো না নাকি? মায়েরা কি বলেন? জ্ঞান ওই যে অনা হ্যাঁ ত্রিনাথ শুনেছেন, খালি ওইটা পড়বেন। এই বৈরাগীর দল করতাল বাজিয়ে ত্রিনাথ শুনেছেন তরুণে সহিষ্ণু অমানেন মানে দেন কীর্তনীয় সদা হরি। বলছে কেন? মায়ের খাবা কেউ কিছু কইতে পারবা না। আমি কিন্তু সেই বৈরাগী না, ইট মারলে পাটকেলটি দিয়ে দেবো।
অর্থাৎ আমি তার কাছে মাথা নত করি। হিন্দু বুঝি না, মুসলমান বুঝি না, খ্রিস্টান বুঝি না, বৌদ্ধ বুঝি না, যে একজন সৎ মানুষ, একজন মহামানুষ, তার কাছে আমি মাথা নত করি, কিন্তু কোন অসুরের কাছে মাথা নত করব না। ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই মশাল মিছিল করে নাই? করছে কিনা? চৈতন্য চরিতামৃত প্রমাণ নাই? তাহলে চৈতন্য চরিতামৃত এত পড়েন, তা ওই যে বিড়ালের বাচ্চার মতো লেজ পিছন দিয়ে দিয়ে বসে থাকেন কেন? হ্যাঁ, ধামা ধরা হবো কেন? বাঁচলে বাঁচার মতো বাঁচবো, বাঁচলে কিসের মতো? বীরের মতো বাঁচবো, কোন চামচা হয়ে বাঁচতে চাই না। আর একটু হইলেই পুটলা বাইন্দা ভারতে যাবো। কে ভারতে কি? ভারতে যাব, সেটা আমার তীর্থস্থান। তীর্থস্থান চিকিৎসার জন্য, এবং আমার সাধুগুরু বৈষ্ণবগণ তারা ওখানে আছে, তাদের দর্শনে যাব। যাব না? বাংলাদেশের মুসলিমরা সৌদি আরব যায় না? তা যদি বাংলাদেশের মুসলিমরা পাকিস্তানে অনেক পীর আছে, সেখানে যায় না? আমরা তাদের নিষেধ করব না। তা আমরাও ভারতে যাব, জন্মভূমি ত্যাগ করে নয়, আমরা ভারতে যাব সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করবার, চিকিৎসার জন্য এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে দণ্ডবোধ করার জন্য। আমরা বাংলাদেশ ছেড়ে যাব না। রাধে রাধে। ভাগবতের ভিতরে একটু ঢুকাইলাম, তা বোঝেন না, বাচ্চারা ঔষধ খেতে চায় না, তো মা কি করে, চালাক মা যেটা কি করে জানেন? জ্বর হয়েছে, সেটা ঔষধ খেতে চায় না, তো বাটির মধ্যে ট্যাবলেটটা দিয়ে স্তনেতে দুধ দেয়, কয় বাবা দেখ দুধ দিচ্ছি খা। কি তো দুধ দিলে ছেলে ভাবছে দুধ, মা দেয় কি ঔষধ, ওষুধ নাকি? ছেলে যখন খাইয়ে ফেলে তখন কি হয়, কাজ হয় কি না? আমার কথা হচ্ছে খালি হরি কথা বলবো না, হরি কথার মাধ্যমে এই ঔষধ দেবো যাতে খাইলে কাজ হয়। এইটা হইল এই ঔষধ। এই সনাতনী জাতির এই গড়ি দেখ ফেলাইছে, পারবো না আইসি কি গড়ি দেখার জন্য নাকি? কি রে বাবা, কি আমি মিথ্যা বলছি তো? ওনা বায়নায় আইছে তো, ওনাকে ঘন্টা গেলে আমার গুণা লাগে, ওনা কি বুঝে? লোকজন বলে উঠিয়ে যাওয়া লাগছে। আরে লোক যায় কোথায়, যে কটা মানুষ সে কটা যাবে না নে, যারা দিলে সিটে কটা এমনি কুলেতে বইরে যায়। কি বলিস হ্যাঁ? যারা হরি কথা শ্রবণ করবার আসছে তারা যাবে না নে, আর যারা ডগ দেখবার আইছে যে গোপীনাথের চেহারা কেমন, ওই কটা চলেই যাবে, চেহারা দেখা হয়ে গেছে।
আর সেগুলো বাড়িতে না খাইয়ে এসে যে খিচুড়ি হয়েছে ওই সর্বনাশ করবো, এই জন্য সেগুলো দেখে পাঁচতে খাইয়েও চলে যায় নাকি তা বলা যায়। তাই রাখো, সনাতন ধর্ম তো এখন আদর্শবান ধর্মের মধ্যে আমরা গণ্য করছি না, খালি খিচুড়ি খাওয়ার ধর্ম করছি। খাওয়া পাইলেই চিত হয়ে যায়, ওটা বাদ দেন। নিজের স্বধর্ম রক্ষা করতে হলে মরতে হয় মরো, তবু স্বধর্ম রক্ষা করো। স্বধর্ম নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। নিজের ধর্ম রক্ষা করতে মৃত্যুবরণ করতে হলেও শ্রেয়, সেজন্য প্রস্তুত নাও হে সনাতনী, আর ঘরে বসে থাকার সময় নেই। আরে দাঁড়াও, এখানে একটা প্রশ্ন আসছে, নামে নাম গান হয় না, নাম গান নয়। যে বাংলাটা দেবেন নাম কখনো গান নয়, নাম হচ্ছে কীর্তন। কি রতন, নাম যে কি রতন, এটা হচ্ছে কীর্তন। তাই নাম কীর্তনের আসরে প্রসাদ সেবা করা, হ্যাঁ এটা এক প্রকার ওই আসরে বসে প্রসাদ না দেওয়াই ভালো। কারণ আমরা অনেকেই আছি বাঙালি তো, প্রসাদ তো কি হবে মহাপ্রসাদ, হট করে সেবা করে এই মস্তকে হরি বল আছে না? তো এই মস্তকে প্রসাদ মেখে ওই দেহটাই অপবিত্র হয় না, প্রসাদীয় হলো। প্রসাদ কোনো অপবিত্র বস্তু নয়, এটাও কেউ ভুলে বলবে না যে অপবিত্র হলো। তাহলে সে ওই দেহটা এটাও হলো না, প্রসাদই হলো। তাহলে একটা বস্তু আপনার মুখে দেওয়া চোষাটা আর একজন খাবে? হ্যাঁ, খাবে না। তাহলে আপনি যে দেহটা প্রসাদীয় করছেন ওই অবস্থায় আবার পুনর্বার ভগবানকে প্রণাম করাও যাবে না, সাধুগুরু বৈষ্ণবের চরণেও মাথাটাকে না, আমা হতে নাম বড়, নাম হতে ভক্ত হতে ভক্তের প্রসাদ বড়। তাহলে যদি প্রসাদ বড় হয়, প্রসাদ হইতে ভক্তের চরণ ধুলি আরো বড়। তাই এখন ওই আপনি কাকে কোন জায়গা রাখছেন এই জায়গাটাও চিনার প্রয়োজন আছে। যাক, আর একটা কথা করেছে, দান দিতে হবে সমাধান ধীরে ধীরে করি। হিন্দুদের মধ্যে নিয়ে জাতপাত এত বিভেদ কেন? ওরে বাবা, এত আগেই সারিয়ে দিছি, এটা আগেই সারছি নাকি বাবা? তো সব সারি নেই, ভয় নাই, আর একটু আছে, সামনে যাব। বলবো না বলবো না, না থাক আজকে আর বলবো না। হ্যাঁ না, আজকে বলা হচ্ছে না, বলতেই হবে। তা ভাবছেন নাকি না বলিয়ে যাব? দেখলাম আপনাদের লোভ আছে কেমন, দেখলাম আপনাদের লোভ আছে কেমন। লোভ না থাকলে বলবো কেন? হ্যাঁ, আমার কাছে এই প্রশ্ন করে লাভ নাই, আমি অনেক আগেই বলছি। সে লেখছে এক জাতের ছেলে আর এক জাতের মেয়ে কেন বিয়ে হবে না? এই পিছনের চলে গেলে দক্ষিণে দিয়ে যাইও, নাহলে কিন্তু বাড়ি গিয়ে দুইজনে গন্ডগোল লাগবে না।